Class 10-এর সকল ছাত্রছাত্রীদের স্বাগত জানাই। গত ভিডিওতে আমি তোমাদের গণিতের পেজ নম্বর 11-র চারের দাগের যে সমস্ত সমাধানগুলি রয়েছে সেখান থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট যেগুলো, সেগুলো হচ্ছে তোমার আমি বলে দিয়েছিলাম পার্ট 1 ভিডিওতে। তো সেখানে আমি তিনটি অঙ্ক করে দিয়েছিলাম, ঠিক আছে, 9, 10, 11। তো আজকের এই ভিডিওতে আমি পার্ট 2 নিয়ে এসেছি এবং এখানে তোমাদের আরও তিনটি সমাধান আমি করে দেখাবো। সেগুলো হলো 15, 16 এবং 17। এই তিনটি সমাধান আজকের এই ভিডিওতে আমরা করব। কাজেই যারা Class 10-এর ছাত্রছাত্রী রয়েছে তোমরা প্রত্যেকে কিন্তু দেখতে থাকো, ঠিক আছে, সমাধানগুলো মনোযোগ সহকারে বুঝতে থাকো। তোমরা বইটি একটু খুলে নাও, ঠিক আছে। আমি তোমাদের প্রথমে 15-র অঙ্কটা করে দেখাচ্ছি। তো 15-র অঙ্কটা কি আছে প্রথমে আমরা একটু লিখে নেব। 15-র অঙ্কটা আছে তোমাদের যে x plus three, x plus three by x minus three plus six into x minus three, ঠিক আছে, এক্স মাইনাস থ্রি বাই এটা হচ্ছে থ্রি বাই হচ্ছে এক্স প্লাস থ্রি, ঠিক আছে, x plus three equal to কত দিয়েছে তোমাদের 5, ঠিক আছে। এবার তোমাকে এখান থেকে এক্স এর মানটা বের করতে হবে। তো কিভাবে বের করব? তো প্রথমে আমরা ইমপ্লাইজ দিলাম। এবার দেখো প্রথমে কাজ থাকবে যে আমি 6 এর সাথে এক্স মাইনাস থ্রিকে গুণ করব, ঠিক আছে। তাহলে x plus three by x minus three plus six into x মানে হচ্ছে সিক্স এক্স মাইনাস তিন ছয় আঠেরো বাই হচ্ছে x plus three equal to হচ্ছে 5, যেমন আছে লিখলাম। আবার নিচে ইমপ্লাইজ দিলাম, তুমি এটা বাও লিখতে পারো। এবার এক্স প্লাস থ্রি আর এক্স মাইনাস থ্রি এই দুটোকে আমরা কি করব, লসাগু করব। লসাগু বলতে কি আমরা পরপর দুটোকে গুণ করব, কারণ লসাগু তো যায় না। তাহলে x plus three into x minus three. এবার দেখো এইখানে যে এক্স মাইনাস থ্রি আর এখানে এক্স মাইনাস থ্রি দুটো তো ক্যান্সেল, তাহলে থাকছে কি এক্স প্লাস থ্রি। তাহলে এক্স প্লাস থ্রির সাথে যদি এক্স প্লাস থ্রি গুণ হয় তাহলে কি হয় আমাদের এক্স প্লাস থ্রি তার হোল স্কোয়ার, ঠিক আছে, প্লাস চিহ্ন দিলাম। তারপর x plus three x plus three cancel, থাকছে এক্স মাইনাস থ্রি। তো এক্স মাইনাস থ্রির সাথে যদি আমরা তোমার সিক্স এক্স মাইনাস তোমার এটা হচ্ছে সিক্স এক্স মাইনাস 18 আছে, তাহলে সিক্স এক্স মাইনাস 18কে আমরা গুণ করব, ঠিক আছে। তো দেখো তুমি এরকম প্রথমে লিখিয়ে নিচ্ছি, তারপরে এটা গুণটা আমি নেক্সট লাইনে করবো। X minus three into six x minus 18, ঠিক আছে, যেমনটা আছে লিখে নিলাম, ইকুয়াল টু হচ্ছে 15, ঠিক আছে। এরপর দেখো নিচের দিকে আমি যাচ্ছি, এর পরবর্তী লাইনে কি হবে, ইমপ্লাইজ দিলাম। এবার আমরা যে গুণগুলো লিখলাম আমি স্কোয়ার সেগুলোকে ভাঙবো। তো কিভাবে ভাঙবো, এক্স প্লাস থ্রি তার হোল স্কোয়ার মানে এ প্লাস বি তার হোল স্কোয়ার এই সূত্রে আসছে। তাহলে a square plus two a b যদি করো তাহলে তিন দুগুণে ছয় এক্স, ঠিক আছে, প্লাস বি স্কোয়ার মানে তিনের স্কোয়ার, তার মানে হবে 9, ঠিক আছে। এইবার প্লাস দিয়ে এই যে গুণটা আছে সেটাকে আমাদেরকে করতে হবে। তো প্রথমে এই এক্সটা দিয়ে সবকটাকে গুণ করবো এখানে, এবং তারপরে থ্রিটা দিয়ে বাকিগুলোকে গুণ করবো, মানে ওইগুলোকে গুণ করবো দুবার করে। তো এক্স দিয়ে যদি গুণ করো তাহলে সিক্স এক্স ইন্টু এক্স হবে সিক্স এক্স স্কোয়ার, তারপর এক্স এর সাথে যদি 18 গুণ করো তাহলে হবে মাইনাস আঠেরো এক্স, ঠিক আছে। তারপর মাইনাস থ্রির সাথে যদি সিক্স এক্স গুণ করো তাহলে হবে মাইনাস তিন ছয় 18 এক্স, ঠিক আছে? আর মাইনাস 18-র সাথে যদি থ্রি গুণ করো তাহলে হবে মাইনাসে মাইনাসে প্লাস তিন আঠারো 54। আর নিচে আমার যেটা আছে আমি সেটা লিখবো, কি আছে? এক্স মাইনাস থ্রি আর একটা আছে x plus three equal to আমার যেরকম ফাইভ ছিল আমি সেরকম ফাইভ লিখলাম, এটা কিন্তু ফাইভ, ঠিক আছে, 15 না ফাইভ। এবার যেটা করব সেটা হচ্ছে তোমাদের যদি কাটাকুটি যায় তো কাটাকুটি করতে হবে, যদি না যায় তো করবো না। তো এখানে আমাদের দেখো প্রথমে এক্স স্কোয়ার গুলোকে দেখছি, এক্স স্কোয়ার আর দেখো রেড লাইনে দেখাচ্ছি এক্স স্কোয়ার আছে একটা, এদিকে আছে সিক্স এক্স স্কোয়ার মানে ছটা এক্স স্কোয়ার, তাহলে টোটাল হচ্ছে আমাদের কত? সেভেন এক্স স্কোয়ার লিখলাম আমরা এখানে সেভেন এক্স স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা এবার দেখো তোমার প্লাস সিক্স এক্স আছে আর মাইনাস 18 এক্স, তার মানে কত? বা তুমি এটা প্রথমে করে নাও যে মাইনাস 18 এক্স আর মাইনাস 18 এক্স কত হয়? মাইনাস 36 এক্স। এবার মাইনাস 36 এক্স আর এখানে আছে প্লাস সিক্স এক্স, তাহলে কত হচ্ছে? মাইনাস 30 এক্স, ঠিক আছে। তাহলে লিখবে এখানে যে মাইনাস 30 এক্স। এবার সংখ্যাগুলো দেখো, সংখ্যাগুলো কত আছে? সংখ্যাগুলো আছে প্লাস নাইন আর প্লাস 54, তাহলে প্লাস নাইন প্লাস 54 কত হচ্ছে? প্লাস 63 হচ্ছে, তাই তো? তাহলে আমরা এখানে লিখবো প্লাস 63। আর নিচে কত আছে? X minus three into x plus three, মানে a plus b into a minus b format আছে, তাহলে a square minus b square, b square মানে কত? থ্রি, থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন, ইকুয়াল টু কত হবে? ইকুয়াল টু হবে ফাইভ, ঠিক আছে। এর পরবর্তী লাইন দেখো, এবার আমরা কি করব? এবার এটাকে আমরা কোনাকুনি গুণ করব, ঠিক আছে। কেমন করে করব না, সেভেন এক্স স্কোয়ার মাইনাস 30 এক্স plus 63, এটা যেমন আছে লিখলাম, ইকুয়াল টু হচ্ছে কোনাকুনি যদি গুণ করি তাহলে কি হবে? কোনাকুনি গুণ মানে ফাইভের সাথে এই দুটোকে গুণ হবে, তাহলে ফাইভ ইন্টু এক্স স্কোয়ার হচ্ছে ফাইভ এক্স স্কোয়ার মাইনাস পাঁচ নয় 45, তাই তো, 45 হয়ে গেল। এবার কি করব না, এক্স স্কোয়ারগুলোকে এক সাইডে বা সবগুলোকে আমরা এক সাইডে নিয়ে আসবো, তাহলে seven x square minus five x square ওই দিক থেকে নিয়ে এলাম, ঠিক আছে। তারপর হচ্ছে মাইনাস 30 এক্স প্লাস 63 আর মাইনাস 45কে যদি আমরা নিয়ে আসি তাহলে হবে প্লাস 45 ইকুয়াল টু হচ্ছে কত? ইকুয়াল টু হচ্ছে জিরো, ঠিক আছে। তাহলে seven x square minus five x square মানে হচ্ছে টু এক্স স্কোয়ার, ঠিক আছে, মাইনাস 30 এক্স আর 63 আর 45 হচ্ছে তোমার 108, তাহলে 108, এটা হচ্ছে 108 ইকুয়াল টু হচ্ছে জিরো। এবার এই জায়গা থেকে কিছু একটা কমন আমাদেরকে নিতে হবে, কত কমন নেবো বলতো? এখান থেকে আমরা দুই কমন নেব, তাহলে দুই যদি কমন নিই তাহলে আমাদের থাকছে কি এক্স স্কোয়ার মাইনাস 15 এক্স প্লাস 108-এর অর্ধেক কত হয়? 54 হয়, 54, তাহলে 54 ইকুয়াল টু জিরো। এবার দুইটা যদি ওইদিকে যায় তাহলে তো সেটা আমাদের কি হয়ে যায়, দুইটা যদি ওইদিকে যায় তাহলে সেক্ষেত্রে আমাদের এটা কিন্তু জিরো হয়ে যায়, ঠিক আছে। তাহলে কত হবে? এক্স স্কোয়ার মাইনাস 15 এক্স প্লাস 54 equal to হবে জিরো।
এবার এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। কিভাবে করব না, প্রথমে যেরকম এক্স স্কোয়ার আছে লিখলাম, তারপর এই 54টাকে যদি আমরা ভাঙি, দেখো 3 আর 18তে যদি ভাঙি তাহলে 3 18 54, আর 3 18 54 হচ্ছে, তাই তো? আচ্ছা না, এটা হবে না, কারণ 6 9 54 হবে, 6 9 54, কারণ 6 ইন্টু 9 করলে আমাদের 54 আসছে আর যোগ করলে আমাদের 15 আসছে। তো এটা হবে আমাদের -9x minus 6x plus 54 equal to হবে 0। তাহলে এখান থেকে দেখো এই দুটো থেকে আমরা কি করব, এক্স কমন নেবো এবং তারপরটা দেখা যাচ্ছে কত নিচ্ছি, প্রথমে এক্স কমন নিই, এক্স কমন নিলে আমাদের থাকছে এক্স মাইনাস 9, তারপর থেকে যদি আমরা 6 কমন নিই -6, তাহলে থাকবে কত x minus 9 equal to হচ্ছে কত 0। এবার দেখো দুটোতে এক্স মাইনাস 9 আছে, এটাও এক্স মাইনাস 9, এটা হচ্ছে এক্স মাইনাস 9। তাহলে দুটোই যদি এক্স মাইনাস 9 থাকে তাহলে এখান থেকে আমরা এক্স মাইনাস 9 কমন নেব, আর বাকি যেটা থাকলো সেটা হচ্ছে এক্স মাইনাস 6। তাহলে x minus 6 equal to আমরা লিখবো 0। তাহলে x minus 9 into x minus 6 আছে, তাহলে দুটোর গুণফল 0 হলে আলাদাভাবে 0 হয়। তাহলে x minus 9 equal to একবার 0 আর একবার হচ্ছে x minus 6 equal to 0। তাহলে এক্স ইকুয়াল টু কত হবে 9, আর এটা এক্স ইকুয়াল টু কত হবে, এক্স ইকুয়াল টু হবে 6, তাই তো? তাহলে এক্স এর কিন্তু দুটো মান আমাদের বেরিয়ে গেল, কি কি, একটা হচ্ছে 9 আর একটা হচ্ছে এক্স ইকুয়াল টু 6, ঠিক আছে? তাহলে নির্ণয় সমাধান হচ্ছে 9 এবং 6। এটা কিন্তু আমাদের প্রথম যে 15 নম্বর অঙ্ক সেটা হয়ে গেল। এরপর আমি 16 নম্বর অঙ্কতে যাব, ঠিক আছে? তো এই অঙ্কটা তোমরা প্রত্যেকে করে নাও খাতাতে। এরপর 16 নম্বর অঙ্কতে আমরা যাচ্ছি। তো 16 নম্বর অঙ্কটা কি দেওয়া আছে প্রথমে একটু লিখে নিই, ঠিক আছে? এক্স, এটা হচ্ছে তোমাদের এক্স ভিআই মানে 16 নম্বর, তাই তো? এক্স ভিআই এটা হচ্ছে 16 নম্বর অঙ্ক। তো 16 নম্বর অঙ্কতে দেওয়া আছে মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক, 1 by a plus b plus x, ঠিক আছে, ইকুয়াল টু আছে 1 by a plus 1 by b plus 1 by x, এটা তোমাদের কিন্তু দেওয়া আছে। তো এই অঙ্কটার সমাধান আমাদেরকে করতে হবে। তো কিভাবে আমরা সমাধানটা করব, প্রথমে আমরা ইমপ্লাইজ দেব, ঠিক আছে? ইমপ্লাইজ দেওয়ার পর, ঠিক আছে, ইমপ্লাইজ দেওয়ার পর আমরা প্রথম কাজ হবে যে 1 by a plus b plus x তো রয়েছে, তো এই দিকের যে এক্সট্রা রয়েছে, ঠিক আছে, এই যে এক্সট্রা রয়েছে মানে তোমার এইদিকে যে এক্সট্রা রয়েছে সেটাকে আমরা এইদিকে নিয়ে আসবো। তাহলে প্লাস 1 বাই এক্স আছে, সেটাকে আমরা, দাঁড়া এক মিনিট, এটা মাইনাস লিখে ফেললাম, এটা হচ্ছে প্লাস 1 বাই এক্স, ঠিক আছে, সরি মাইনাস 1 বাই এক্স এ সাইডে করবো, ইকুয়াল টু এ সাইডে যেমন আছে 1 by a plus 1 by b সেটা আমরা লিখে দিলাম। এবার নর্মালি যেরকম ভাবে আমরা লসাগু করি তেমন করবো। তাহলে এটা a plus b plus x এবং এক্স এর মধ্যে যদি লসাগু হয় তাহলে কি হবে, x into a plus b plus x এটা হবে, কারণ এদের মধ্যে লসাগু যায় না, তার মানে দুটো গুণ। এবার A plus B plus X R A plus B plus X cancel, তাহলে শুধু থাকছে কত? শুধু থাকছে এক্স। তাহলে এক্সটা একটা আমরা নামালাম। এবার মাইনাস চিহ্ন আছে, মাইনাস দিলাম। এবারে কিন্তু এই যে এক্স আর এক্স ক্যান্সেল, তাহলে বাকি রইলো A plus B plus X। এবার সামনে যেহেতু মাইনাস আছে তাহলে সবগুলো কিন্তু মাইনাস হয়ে যাবে, তাহলে minus A minus B minus X equal to আমরা এই সাইডটুকু লসাগু করবো। তাহলে এ আর বি লসাগু করলে এ বি হয়, তাই তো? তাহলে প্রথম ক্ষেত্রে কি হবে, এ আর এ ক্যান্সেল, তাহলে থাকছে আমাদের কি বি প্লাস দিয়ে বি বি ক্যান্সেল, তাহলে থাকছে আমাদের কত এ, মানে এই সাইডে আমাদের কত এলো এ প্লাস বি বা A B, A plus B, ঠিক আছে, বা বি প্লাস এ, একই জিনিস রইলো। আচ্ছা, এর পরবর্তী লাইনে আমরা কি করব দেখো, এইখানে যে প্লাস এক্স উপরের লাইনে দেখো মাইনাস এক্স আর প্লাস এক্স কিন্তু কেটে গেল, সামনে রয়েছে মাইনাস এ মাইনাস বি। তো এই লাইন থেকে আমরা মাইনাস যদি কমন নিই তাহলে থাকবে কত এ প্লাস বি, নিচে যেটা আছে সেটা হচ্ছে X into A plus B plus X equal to এই এ বি প্লাস এটাকে আমি একটু সাজিয়ে নিলাম এ প্লাস বি বাই হচ্ছে এ বি, ঠিক আছে। এবার এর পরবর্তী লাইনে আমরা কি করব দেখো ভালোভাবে খেয়াল করে, যে এই সাইডের এ প্লাস বি আর এই সাইডে এ প্লাস বি দুটো কিন্তু ক্যান্সেল হয়ে গেল। তাহলে ক্যান্সেল যদি হয়ে যায় তাহলে পরবর্তী লাইনে আমার থাকছে কত -1 by X into A plus B plus X equal to থাকছে এখানে কিছুই নেই, ঠিক আছে, তাহলে 1 1 বাই এ বি। এবার আমাদের কাজ কি, এবার আমাদের কাজ হচ্ছে কোনাকুনি গুণ করা। তো আমরা কোনাকুনি যেরকম নর্মালি গুণ করি সেরকম আমরা ইমপ্লাইজ দিয়ে গুণ করব। তো প্রথমে আমাদের কত আছে, এক্স এর সাথে এটা গুণ করব এবং তার সাথে কোনাকুনি ওয়ান গুণ করব, তাই তো? তাহলে এ ইন্টু এক্স হচ্ছে A X plus B into X হচ্ছে B X plus X into X হচ্ছে এক্স স্কোয়ার ইকুয়াল দিয়ে কি করব, এই এ বির সাথে মাইনাস ওয়ানকে গুণ করলে কত হবে মাইনাস এ বি। এবার এই মাইনাস এ বিকে আমরা এই সাইডে নিয়ে চলে আসবো, তাহলে এ এক্স প্লাস, ঠিক আছে, X plus B X plus X square minus A B equal to zero। এটা আমরা কি করলাম, এটাকে আমরা হচ্ছে যে এক সাইডে নিয়ে চলে এলাম, ঠিক আছে। এবার এটাকে একটু আমাদেরকে সাজাতে হবে, ঠিক আছে, এটাকে একটু সাজাতে হবে। সরি, ওই সাইডে মাইনাস এ বি যেহেতু ছিল তাহলে এই সাইডে প্লাস এ বি হবে, তাই তো? এবার একটু সাজিয়ে নিই, প্রথমে এক্স স্কোয়ারটা লিখবো, তারপর এ এক্স, তারপর বি এক্স, তারপর A B equal to zero। পরের লাইনে আমরা যেটা করব সেটা হচ্ছে কমন নেওয়া। এই যে এক্স স্কোয়ার আর এক্স এর মধ্যে থেকে কিন্তু এক্স কমন যায়, তাহলে এক্স যদি কমন নিই তাহলে কত থাকবে এক্স প্লাস এ। তারপরেরটা থেকে হচ্ছে দেখো বি এক্স প্লাস এ বি থেকে আমাদের কিন্তু বি কমন যায়, তাহলে বি যদি কমন যায় থাকছে কত এক্স প্লাস এ, তাই তো? তাহলে ইকুয়াল টু কত হবে, ইকুয়াল টু হচ্ছে জিরো হয়, জিরো লিখলাম। এরপর কি করব না, এই যে দুটো থেকে দেখছো এই যে দুটো রয়েছে X plus A X plus A, দুটো থেকে আমরা এক্স প্লাস এ কে কমন নিয়ে নেব, তাহলে এক্স প্লাস এ কমন নিয়ে নিলাম, বাকি রয়েছে কি এক্স আর প্লাস বি, এই দুটো আমাদের বাকি রয়েছে, তাহলে আমি লিখে দিলাম যে X plus B equal to zero।
এবার আমরা কি জানি? এবার আমরা জানি যে দুটির গুণফল যদি জিরো হয়, তাহলে ওরা পৃথক পৃথকভাবে জিরো হয়। তাহলে x plus a equal to একবার zero R x plus b equal to একবার জিরো। তাহলে অতএব x plus a equal to যদি জিরো হয়, তাহলে এক্স ইকুয়াল টু কত হবে? Minus A. R x plus b equal to zero হলে এক্স ইকুয়াল টু কত হবে? Minus B. তাহলে দুটো উত্তর কিন্তু হয়ে গেল, একটা মাইনাস এ, একটা হচ্ছে মাইনাস বি। এক্স এর দুটি সমাধান, মানে দুটি বীজ আমাদের বেরিয়ে গেল, ঠিক আছে? আচ্ছা, এর পরবর্তী অঙ্ক এবার দেখো তোমাদের 17 নম্বর অঙ্ক, মানে এটাই আমাদের আজকের ভিডিও শেষ অঙ্ক। তো 17 নম্বর অঙ্কটা কি আছে প্রথমে আমরা একটু লিখে নেব। তো 17 নম্বর অঙ্কটা আছে যে x plus a by x minus a তার whole square minus five into x plus a by x minus a equal to হচ্ছে প্লাস সিক্স ইকুয়াল টু হচ্ছে জিরো। এটা আমাদের অঙ্ক আছে, সমীকরণ আছে, এটাকে আমাদেরকে সমাধান করতে হবে। তো ভালোভাবে খেয়াল করো যে এইটা এবং এইটা, এই দুটো এক্স প্লাস এ বা এক্স মাইনাস এ দুটো কিন্তু সেম আছে। তো প্রথমে এটাকে যদি আমরা ধরো স্কোয়ার করি বা গুণ করি, তারপর লসাগু করি, আমাদের অনেক বড় হয়ে যাবে। তো এটাকে আমরা প্রথমে কি করব, একটা ছোট কোনো একটা সংখ্যা ধরে নেব, বীজগাণিতিক কিছু রাশি ধরি, ধরি x plus a by x minus a equal to আমি ধরছি ধরো পি ধরলাম, ঠিক আছে, পি ধরলাম। তাহলে ওই জায়গাতে আমরা কি করব, পি বসাবো, মানে এক্স প্লাস এ বা এক্স মাইনাস এ জায়গায় যদি আমি পি বসাই সমীকরণটাতে, তাহলে প্রথমেরটা হবে p square minus five into p plus six equal to হচ্ছে জিরো, তাই তো? তাহলে পি স্কোয়ার, এই ছয়কে আমরা ভাঙলে কি পাই, তিন দুগুণে ছয়, এবং তিন আর দুই যোগ করলে কত হয়, তিন আর দুই যোগ করলে আমাদের হয় পাঁচ। তাহলে এটাকে আমরা লিখবো three p minus two p plus six equal to zero, তাই তো? এবার যদি আমরা এখান থেকে ধরো পি কমন নিই, তাহলে থাকছে কত, পি মাইনাস থ্রি। তারপরের থেকে যদি আমরা টু কমন নিই, তাহলে টু যদি কমন নিই তাহলে থাকবে কত, p minus three equal to হচ্ছে জিরো। তাহলে এবার দুটোতেই যদি আমাদের পি মাইনাস থ্রি দেখো দুটোতে কিন্তু রয়েছে, এটা তো পি মাইনাস থ্রি, এটা তো পি মাইনাস থ্রি, তো এখান থেকে আমরা পি মাইনাস থ্রিকে কমন নিয়ে নেব। আর বাকি রইলো কি কি, একটা রয়েছে পি, একটা রয়েছে মাইনাস টু। তাহলে এখানে আমরা লিখবো p minus two equal to হচ্ছে জিরো, তাহলে দুটোর গুণফল জিরো। তারপরে p minus three equal to একবার জিরো লিখবো, আর একবার কি লিখবো, p minus two equal to zero. তাহলে p minus three equal to zero মানে কি, পি ইকুয়াল টু থ্রি, R p minus two equal to zero, তার মানে পি ইকুয়াল টু টু। তাহলে পি এর কিন্তু আমরা দুটো মান পেয়ে গেলাম, একটা হচ্ছে পি ইকুয়াল টু থ্রি আর একটা হচ্ছে পি ইকুয়াল টু টু। এবার যদি ভালো করে লক্ষ্য করো যে পি সমান কিন্তু আমরা কি ধরেছিলাম, এক্স প্লাস এ বা এক্স মাইনাস এ, তো আমরা সেটা কিন্তু পি এর জায়গায় এবার বসাবো, ঠিক আছে? তো বসিয়ে দিচ্ছি, ইমপ্লাইজ দাও x plus a by x minus a equal to হচ্ছে থ্রি। আমরা প্রথমে এই সাইডটা করছি, তারপর ওই সাইডটা করবো, ঠিক আছে?
তো এবার দেখো এটা কি করব, এটাকে কোনাগুনি গুণ করব। 3 দিয়ে যদি গুণ করো তাহলে 3x minus 3a, আর ওই সাইডে কত আছে এক্স প্লাস এ, সেটা আমরা লিখে দিলাম। এবার 3x equal to, আচ্ছা দাঁড়াও এটা 3x হবে, ঠিক আছে, এটা হচ্ছে 3x। তাহলে 3x equal to আমাদেরকে এক্স এর যেহেতু মান বের করতে হবে, তাহলে এক্স বাদে বাকি যা আছে সব আমরা ওই সাইডে নিয়ে যাব। তাহলে 3x equal to x, আচ্ছা এক কাজ করো, এটা প্রথমেই কি করো না এক্স গুলোকে এক সাইডে করে দাও, সংখ্যাগুলোকে এক সাইডে করে দাও। তাহলে 3x minus x equal to a, R 3 ওইদিকে গেলে হবে প্লাস 3a। তাহলে 3x minus x মানে হচ্ছে 2x equal to a plus 3a মানে হচ্ছে 4a। তাহলে 2 দুগুণে 4 আমাদের কেটে গেল, তাহলে x equal to একটা বেরোলো কত 2a, ঠিক আছে, একটা হচ্ছে 2a। এবার এই সাইডে চলে এসো, একটা মান কিন্তু আমাদের বেরিয়ে গেছে 2a। এবার পি এর মান এই সাইডে যদি বসাও তাহলে হবে x plus a by x minus a equal to হচ্ছে 2। তাহলে কি কাজ আমরা করবো, কোনাকুনি গুণ করবো। 2 into x 2x minus 2 into a হচ্ছে 2a equal to হচ্ছে কত x plus এ, ঠিক আছে, ইকুয়াল টু হচ্ছে x plus এ। তাহলে x গুলোকে এক সাইডে করে দিচ্ছি, তাহলে 2x minus x, ঠিক আছে, 2x minus x equal to হচ্ছে a minus 2a যদি ওইদিকে যায় তাহলে হবে প্লাস 2a, ঠিক আছে। তাহলে 2x minus x মানে শুধু x equal to কত হবে a plus 2a মানে হচ্ছে 3a। তাহলে আমাদের কিন্তু এক্ষেত্রে দুটো মান পেয়ে গেলাম, একটা হচ্ছে x equal to 2a আর একটা হচ্ছে x equal to 3a। তাহলে এই সমীকরণটা দুটো সমাধান আমাদের বেরিয়ে গেল। তো আজকের ভিডিওর আমাদের পার্ট 2 এর যে তিনটি অঙ্ক করানোর কথা ছিল সেই তিনটি অঙ্ক আমি সম্পূর্ণ করে দিলাম। তো যারা ভালোভাবে করতে চাইছো অবশ্যই করে দাও, আর আমাদের এই চ্যানেল থেকে রেগুলার ক্লাসগুলো কিন্তু ফলো করো। গণিত, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান এই তিনটি সাবজেক্টের বিষয় কিন্তু সঠিকভাবে ফলো করতে থাকো। আশা করি এই আমাদের চ্যানেলটা তোমাদের জন্য অনেক হেল্পফুল হয়ে উঠবে মাধ্যমিক পরীক্ষা পর্যন্ত, ঠিক আছে। গত ভিডিওটি যারা দেখোনি আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সরাসরি দেখে নিতে পারো। তো আজকে ভিডিও এখানেই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী পার্ট 3-তে বাকি অঙ্কগুলির সমাধান নিয়ে। ধন্যবাদ সকলকে।